বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং এক শিক্ষিকার বিরুদ্ধে অবৈধ সম্পর্কের অভিযোগ, আর তাতেই ধুন্ধুমার বিদ্যালয় চত্বর। তাদের বদলির দাবিতে পঞ্চায়েত প্রধানের কাছে মাস পিটিশন জমা দিলেন গ্রামবাসীরা। এই ঘটনায় তুমুল উত্তেজনা ছড়ায় পূর্ব বর্ধমান জেলার কালনা ২ নম্বর ব্লকের সাতগেছিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, গত শুক্রবার সাতগেছিয়ার জিএসএফপি বিদ্যালয়ের প্রধান শিক্ষক পুলক মণ্ডল এবং এক শিক্ষিকাকে আপত্তিকর অবস্থায় দেখে ফেলেন অভিভাবকরা। এরপর বিদ্যালয়ে অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়, প্রতিবাদে ফেটে পড়েন অভিভাবকরা। এতে স্কুলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, দিনের পর দিন এই কারণে পড়াশোনার পরিবেশ ব্যাহত হচ্ছে বলে অভিযোগ তুলেছেন অভিভাবকরা। স্বাভাবিকভাবেই স্কুলের স্বাভাবিক পরিস্থিতি বজায় রাখতে এবং পঠন পাঠন যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য প্রতিবাদ জানিয়েছেন অভিভাবকরা। বুধবার তারা পঞ্চায়েত প্রধানের কাছে মাস পিটিশন জমা দিয়েছেন। অভিযুক্ত শিক্ষক শিক্ষিকাকে অবিলম্বে বদলির দাবি জানিয়েছেন তারা। শুনব তাদের অভিযোগ।
অভিযোগটা করলাম আমরা এই কারণে, আমাদের যে প্রাথমিক বিদ্যালয় গ্রামের মধ্যে একটা নোংরামো কেস আমরা দেখি শুক্রবার দিন। যেরকম আমাদের ওই পিছন দিয়ে একটা রাস্তা আছে স্কুলের, তো ওই জানলা দিয়ে হেডমাস্টার এবং দিদিমণির একটা সম্পর্কে জড়িত ছিল। সেই মোমেন্ট আমরা দেখে ফেলি এবং দেখাবার যে প্রতিবাদ, সে প্রতিবাদের ভিত্তিতে আমরা পঞ্চায়েতে একটা লিখিত অভিযোগ জানালাম। সেদিনকে ওনাদের মধ্যে একটা মিলিত ভাব সম্পর্ক যেরকম হয়ে থাকে, এটা তো আর খুলে কিছু বলার নেই, আপনারা বুঝে নিন সেটা। এটা সাতগাছি জিএসএফপি বিদ্যালয়। এটা গত শুক্রবার 11টা থেকে 11টার উপরে হবে, 11টা থেকে 12টার মধ্যে। আমরা চাই যে হেডমাস্টার এবং দিদিমণির এখান থেকে ওনাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিক এবং আমাদের স্কুলে নতুন হেডমাস্টার মশাই বা দিদিমণি তারা আসুক, এটা আমাদের প্রতিবাদ। এর আগেও অনেক শুনেছি, বাচ্চাদের মুখেও শুনেছি, বাচ্চাদের মুখ থেকে তো শুনে ধরো বিশ্বাস করা যায় না, আমরা সেটা নিজেরা প্রমাণ পেয়েছি। আমি প্রথম দেখি শুক্রবার দিন ফার্স্ট আমি দেখি, আমি দেখার পরেই আমি প্রতিবাদ জানাই এবং গ্রামবাসীদের সকলকে জানাই।
এ বিষয়ে পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন, বিষয়টি তার নজরে এসেছে। গ্রামবাসীরা তাকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন। অবিলম্বে সেই অভিযোগের বিষয়ে এসআই এবং বিডিওকে জানাবেন তিনি। কি বলছেন প্রধান, শুনব।
কদিন আগে এই বোধহয় পরশু দিন, তাই তো, সোমবার শুক্রবার দিনকে ওইখান থেকে ফোন করে আমার সদস্য, ওই গ্রামের যে আমাদের সদস্য জনপ্রতিনিধি, সে ফোন করে যে দাদা একটা ঝামেলা হচ্ছে স্কুলে, একবার আসুন। তো স্কুলে যাই, সেখানে প্রায় 50-60 জনের উপরে লোক জড়ো হয়ে থাকে। বাচ্চা কাচ্চা যারা ওই যে সমস্ত বাচ্চা কাচ্চা ওই স্কুলে পড়ে তাদের গার্জিয়ানরা সব, তাদের একটা অভিযোগ, তারা মৌখিক অভিযোগ একটা করে।
দিয়ে আমরা চলে আসি যে ঝামেলা অশান্তি কেউ করবেন না। আজকে পঞ্চায়েতে আপনার একটা মাস পিটিশন আকারে একটা দরখাস্ত তারা জমা দিয়েছে, অভিযোগ করেছে যে আপনার মাস্টারমশাই এবং স্কুলের যিনি আর কি হেডমাস্টার এবং সেই সঙ্গে একজন শিক্ষিকার নামে অভিযোগ দায়ের করেছে একটা, সেইখানে পঞ্চায়েতে পাঠিয়ে আমাদের রিসিভ করে দিয়েছি আমরা। সেটা এবার এসআই এবং এসডিও সাহেবকে পাঠিয়ে দেবো, বিডিও সাহেবকে পাঠিয়ে দেবো, কারণ স্কুলের বিষয়টা তো তারা দেখেন, এসআই সাহেব দেখেন, আবার যেখানে হাই অথরিটিকে পাঠিয়ে দেবো।
রাজকুমার ঘোষের রিপোর্ট, Sangbad Ajke News.